বই পড়ার ব্যাপারটারে তোমরা দিন দিন খুব কমপ্লিকেটেড করে ফেলাইতেছো। ভাই, এখানে কমপ্লিকেশনের কিছুই নাই। আমরা ছোটবেলায় যখন পড়তাম তখন বইয়ের এত অ্যাভেলেবিলিটি ছিল না, আর বই নিয়ে এত প্রচারণাও হইতো না। আমরা লাইব্রেরিতে যেতাম বা টিভিতে একটা প্রোগ্রাম আগে ছিল যে বইমেলাতে কি কি বই রিলিজ পাইতেছে, ওগুলার একটা ছোট ছোট ক্লিপ দেখাইতো, মানে ছোট ছোট নিউজ আকারে, একটা নিউজ বুলেটিন আকারে দেখাইতো। আর নিউজ পেপারে কিছু বইয়ের আমরা সংবাদ আমরা পাইতাম। তো ওখান থেকে যা সিলেক্ট করতাম, আব্বুরে বলে দিতাম যে নিয়ে আইসো, আব্বু খুঁজা টুজা নিয়ে আসতো। অথবা খুব বেশি হইলে মার্কেটে যখন যাইতাম, মার্কেটে যদি হাতের সামনে পাইতাম, নিউ মার্কেটে গেলে ওখান থেকে বই কিনে নিয়ে আসতাম। এত বাছ বিচার করতাম না, এত রিভিউ খুঁজতে যাইতাম না। আরেক মানে 14 জনের, মানে 14 জন বুক রিভিউয়ারের কমেন্ট সেকশনে যায় বারবার জিজ্ঞেস না, ভাই বইটা কি ভালো হইব কিনা, গ্রুপে যায় তোলপাড় করতাম না, এটা কি পড়া উচিত হবে কিনা। ভাই, একটা বই পড়া ফেলাও, ज़्यादा से ज़्यादा কি হইব, খুব বেশি হইলে কি হইব, বইটা তোমার ভালো লাগবো না, you'll move on to the next one, সমস্যা নাই। তো ওই ধরনের বই, যেই ধরনের বা যেই কোনো রাইটার, কোনো জনরা বা কোনো ধরনের বই যদি তোমার খারাপ লেগে থাকে, নেক্সট টাইম তুমি ওটা অ্যাভয়েড করবা, সিম্পল। এভাবেই তো লোকজন শিখে না, এভাবেই পাঠকরাও গ্রো করে। তো এটারে এত মাত্রাতিরিক্ত কমপ্লিকেটেড করার কিছুই নাই। এটারে মানে দিনকে দিন আমি দেখতেছি যে কমপ্লিকেটেড করা ফেলানো হইতেছে। সিম্পল ভাই, যেটা তোমার মনে হয় যে আমার এটা পড়া উচিত, লইবা, পড়া লাইবা, শেষ।